दिल मेरा पागल है जाना, इसको तुम बहला दो। दिल में क्यों हलचल है जाना, मुझको तुम समझा दो।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দুপুর দুপুর আমরা ঘুরতে বের হয়ে গেছিলাম। আমরা দুজনই বেশ লেজি, আমরা কখনোই দুপুরের দিকে বের হইতে পারি না। ভাবি আমরা প্রতিদিনই যে আমরা দুপুরের দিকে বের হবো, বাট আমরা সন্ধ্যা হয়ে যায় তখন বের হই। বাট আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে খাওয়া দাওয়া করে গোসল করে আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি। আর আমার বউ নদীর পার মানে নদীর সাইডগুলো ঘুরতে বেশ পছন্দ করে, সেজন্য তাকে নিয়ে আমি নদীতেই চলে আসছি, মানে পদ্মা নদীতে। তো আমরা নদীর পাড়ে যেতে লেগে নদীর আশেপাশে যেগুলো জমি ছিল সেগুলোতে গম বোনা ছিল। এক পাশের জমিতে পাকা গম ছিল আর এক পাশের জমিতে সবুজ গম ছিল, মানে এক পাশে আগে লাগাইছে আর অপর পাশে পরে লাগাইছিল মেবি। আশেপাশে এত গম দেখে আমি আবার ছোটবেলার হ্যাবিটে চলে গেছি, মানে আমি ছোটবেলায় গম দিয়ে চুইংগাম বানানোর ট্রাই করতাম আর হইতো। আর আমি আমার বউকে বলছিলাম তুমি ছোটবেলায় কখনো গম দিয়ে চুইংগাম বানাইছো? আমার বউ বলতেছিল না, কখনোই বানাই নাই। এই জন্য আমরা দুইজন মিলে গম দিয়ে চুইংগাম বানানোর ট্রাই করতেছিলাম, বাট এই গম দিয়ে চুইংগাম হচ্ছিল না, যার কারণে আমি আমার মিশনে ফেল হয়ে যাই। আর আমি আমার বউয়ের সাথে বেশ দুষ্টুমি করতেছিলাম, ওর চুল নিয়ে খেলতেছিলাম নদীর পাড়ে যাইতে যাইতে। আমার এরকম চুল নিয়ে শয়তানি করার জন্য আমার বউ বেশ বিরক্ত হচ্ছিল আর আমাকে ধমকও দিছে দুই তিনটা। তো এর মধ্যে আমরা পদ্মা নদীর তীরে চলে আসছিলাম। আর এই সময় পদ্মা নদীটা দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। ঝলমলে রোদ, পানিতে স্রোত, আর কালারটা পানির এত সুন্দর ছিল, সব মিলে অসম্ভব সুন্দর লাগছিল। সবকিছু সুন্দর থাকলে হঠাৎ করে দেখি আমার বউয়ের মুড অফ, কারণ তার মনে হয়েছে আমি কোনো মেয়ের দিকে তাকাইছি। বেরি মানুষদের যে কি সমস্যা, জামাই যদি পানির দিকেও তাকায় তাহলে তাদের মনে হয় যে কোনো মেয়ের দিকে তাকায় সে দেখতেছে। আমি আমার বউকে বোঝানোর অনেক চেষ্টা করছি যে আমি কোনো মেয়ে দেখি নাই, আমি কোনো মেয়ের দিকে তাকাই না, এটা তুমিও খুব ভালো মতো জানো। তারপরও সে নাছোড় বান্দা, সে আমাকে বলছিল না তুমি মেয়ের দিকেই তাকাইছিলা। সেই কারণে আমার বউ বাংলার পাঁচের মতো তার ফেসটা করে রাখছিল। আর আমি তাকে অনেক কলা কৌশলে অনেক কিছু করে মানানোর চেষ্টা করতেছিলাম, বাট সে কোনোভাবে মানছিল না। এই যে যেমন আমি উপর থেকে নিচে নামি, নিচে নামার পরে তাকে হাত ধরে নামাইতে চাচ্ছিলাম, বাট সে আমার হাত ধরতে নাকচ। পরে অবশ্য নিচে নামার পরে আমি খুব জোর জবরদস্তি করে তার হাত ধরছিলাম। তো ভাইয়ারা, আপনারাও আপনাদের বউকে বেড়াইতে নিয়ে গিয়ে কার কার সাথে এরকম সিচুয়েশন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বউকে অনেক তেলানোর পরে, অনেক বোঝানোর পরে সে একটু বুঝতে সক্ষম হয় যে আমি কোনো মেয়ের দিকে তাকিয়েছিলাম না। আমার বউয়ের রাগ ভাঙাতে ভাঙাইতে আমারও একটু রাগ হয়েছিল ওর উপরে, বাট আমি রাগ দেখাই নাই, কারণ মেয়েদের তো স্বামীর উপরে রাগ দেখানো জন্মগত অধিকার। হঠাৎ করে মাঠের মাঝখান থেকে একটা চাচি আমাদের ডাকতেছিল। সে একটু বিপদে পড়েছিল, কারণ তার মাথায় বস্তা তুলে দেওয়ার মতো কেউ ছিল না, সেজন্য সে আমাদের ডাকতেছিল। আর কাছে যাওয়ার পরে সে আমাদেরকে বলছিল যে প্রতিদিনই এখানে অনেকজন মিলে আসে তারা, কিন্তু আজকেও আসে নাই, ভুলক্রমে তিনি একাই চলে আসছিল, তাই তার মাথায় বস্তা তুলে দেওয়ার মতো কাউকে পাচ্ছিল না। সেই জন্য আমরা তাকে হেল্প করি। তাকে হেল্প করার পরে সে আমাদের অনেক অনেক দোয়া করে দিচ্ছিল। তো আজকে আমাদের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।